আলু ভাজি করবো ইয়ের মধ্যে। হ্যাঁ, মোটরটা বন্ধ করে রেখে আস। শেষ। মোটরের শব্দ শোনো, ওই রুমে যা, ওই রুমে যা দেখতে পারো। বুঝছো না? হুম, দেখি, দেখো তো সুবর্ণা লাইভে আসছি, আসছে কিনা, লাইভ দেখা যায় কিনা সুবর্ণা? কি যা,
বিছানা ফেলাই দিছে ওরা।
কি জিনিস
কুলসুম।
ই ছিল, মশলা ছিল, পিছনে মশলা ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুরভি চলে এলাম লাইভ তোমাদের সাথে। সকালবেলা নাস্তা রেডি করছি, হচ্ছে গরম গরম পরোটা, তার সাথে হচ্ছে হলো আলু ভাজি, আর হচ্ছে হলো চা। শুক্রবার সকালের নাস্তা। যেহেতু আমি শুক্রবার সকালে বাসায় থাকি, তো নাস্তাটাও সকালে গরম গরম নাস্তাটাও জরুরি দরকার। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাতে পারো। তো আমি করছি হলো পরোটা। আমাদের বাঙালি ঘরের সকালবেলা মনে হয় সবাই নাস্তায় আর পরোটাটা বেশ পছন্দ করে। যদিও শুক্রবার সকালে মাঝে মাঝে খুদের ভাত কিন্তু খাওয়া হয়, তবে আজ খুদের ভাতের কোনো ব্যবস্থা নাই, আমি পরোটাটাই করছি আজ। পরোটাটাই করছি শুক্রবার সকাল সকাল নাস্তায়।
দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা? আচ্ছা ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে, ঠিক আছে, ওকে, thank you. তোমরা কেউ চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টস করে জানাতে পারো। তোমরা চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে লাইভটা দেখছো। আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে, ফ্রম ঢাকা Bangladesh. সুবর্ণা, আম্মু, আম্মু আচ্ছা থাক। ফ্রম ঢাকা Bangladesh থেকে আমি রান্নাঘর থেকে তোমাদের সাথে লাইভ করছি। কে কোথা থেকে দেখছো লাইভটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে জানাতে ভুলো না কোথা থেকে দেখা যাচ্ছে। সুবর্ণা, আম্মু, ই আর দুইটা পরোটা দেন, মাখানো আছে? আম্মু মাখানো আছে? লাগ দিয়েছে আপু, আচ্ছা ওকে ঠিক আছে, thank you. তো তোমরা যারা লাইভে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করো যে কোথা থেকে দেখছো, কোথা থেকে লাইভে আছো। আমার হচ্ছে গরম গরম পরোটা। আমি যে কাকে কি বলি কেউ শুনেই না। এই যে আম্মুরে বলতেছি, হ্যাঁ ওই পর্যন্ত শেষ, হ্যাঁ হ্যাঁ পরে আর কোনো শব্দ নাই, হ্যাঁ হ্যাঁ পরে আর কোনো শব্দ নাই। তো আমি সুরভি চলে এসেছি লাইভে। আম্মু আর দুটাই করে দেন, পরোটাগুলো সুন্দর হয়েছে। এই যে নিচে বসে নিচে আমি করছি হলো পরোটা। আচ্ছা এমডি শাহিন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শাহিন, সম্ভবত তুমি কি হালিমা কুমিল্লা থেকে? ওয়ালাইকুম আসসালাম।
তুমি হালিমা কুমিল্লা থেকে হালিমা বলছো? হুম, আমি দেখেছো তোমার নাম মনে রেখেছি কিন্তু। হালিমা কি অবস্থা? তুমিও তো আমার মতো হাউস ওয়াইফ, আমি তার সাথে চাকরিজীবী, তুমি তো পুরোপুরি পুরোদমে হাউস ওয়াইফ। কি অবস্থা, কেমন আছো? আমি পরোটা করছি, রান্নাঘরে আছি। পরোটা আর সাথে হবে হলো আলু ভাজি, তার সাথে হচ্ছে হলো চা। আমাদের বাসায় জানো তো চা দিয়ে পরোটা সবাই বেশ পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে চা দিয়ে পরোটা অনেক বেশি।
তেল দেন তেল।
তেল দিব না? আম্মু হাতে নেন, হাতে নেন, বুঝছে না? চা দিয়ে পরোটা বাসায় সবাই অনেক পছন্দ করে। আর আমি সাধারণত চেষ্টা করি অল্প তেলে পরোটা ভাজতে। হ্যাঁ ভালো আছি, তোমার কি অবস্থা? কমেন্টস করে জানাতে পারো তোমার কি অবস্থা, কেমন আছো? বুঝতাম নিচের দিকে যান আর উপর দিকে যান। তো সকালবেলা কিন্তু আসলে প্রতিটা মেয়ে যারা রান্নাঘরে রান্না বান্না করে, কাজ কাজ করে, আর সে সে চাকরিজীবী হোক আর হাউস ওয়াইফ হোক, তার কিন্তু ঝামেলা থেকেই যায়। দেন আমার দেন, আমাকে দেন আম্মু, আম্মু আম্মু আমাকে দেন, বুঝছি না, ঝামেলা কিন্তু থেকেই যায়। যারা হাউস ওয়াইফ তাদের। হুম
আর একটা।
হুম পরোটাগুলো সুন্দর হয়েছে তো। তো যারা দেখছো, আমার শাশুড়ি অনেক পছন্দ করে। আচ্ছা, চা দিয়ে পরোটা তোমার শাশুড়ি পছন্দ করে। আমার আমরা তো পুরনো ঢাকা, পুরনো ঢাকার খুব জনপ্রিয় খাবার চা পরোটা, খুবই জনপ্রিয় খাবার চা পরোটা। পুরনো ঢাকায় সবাই চা পরোটা খেতে বেশ পছন্দ করে। আমি আলু, তার সাথে আলু ভাজিও করছি, যদিও দেখা যাবে সবাই ওই আলু ভাজি দিয়ে একটু একটু খেয়ে চারজনও রেখে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা কমেন্টস করে জানাতে পারো দেখতে পাচ্ছ কিনা।
তেল তেল
আচ্ছা, তুমি তেমনটা পছন্দ করো না, যার যার পছন্দ ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, এটাই নিয়ম।
না
বেশি হয়েছে না তাই?
না
আচ্ছা দেন, আমাকে দিয়ে দেন, আমাকে দিয়ে দেন।
না বড় করি
হ্যাঁ, একটু এই যে বানাবো যে একটু গুঁড়ি তো লাগবে। হ্যাঁ, তো যার যার ভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট পছন্দ, এটা তো থাকবেই। তবে আমার আমি আমি নিজেও আমি নিজেও চা পরোটা অনেক পছন্দ করি। তবে আমার বর কিন্তু সে চা পরোটা পছন্দ করে না, তার পরোটা ডিম ডিম দিয়ে বেশি পছন্দ। আমার পরোটা
মুখা কই?
কোনটার মুখে? আমার পরোটা মোটামুটি শেষের পথে, তার সাথে করবো আমি আলু ভাজি। তার সাথে করবো আলু ভাজি। আমার পরোটা কিন্তু হয়ে গেল মোটামুটি শেষ। পরোটা পরোটা আমার কমপ্লিট করে ফেললাম। এখন আমি আলু ভাজিটা করব। আলু ভাজিটা করার জন্য ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ।